দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা, মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়।
ও সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়।
পারি না তো সামলাতে, মিশে যেতে তোরই সাথে, হব আমি তোরই ঠোঁটে দিল।
তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ও দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
লা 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 লা। হৃদয়ের চারপাশে তোরই শুধু ভিড়, খুব করে ছুঁয়ে ছুঁয়ে করে অস্থির।
ভিতরে চারপাশে তোরই শুধু ভিড়, খুব করে ছুঁয়ে ছুঁয়ে করে অস্থির।
কাছে এলে তুই আমি বেড়ে যাই পাগলামি, কবে হবে তোর আমার বিয়ে?
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
Thank you. কি কেমন লাগছে অনুষ্ঠান? একটু হাততালি তো হোক কমসে কম।
রক্ষাকালী মাতা পুজোর চলছে এখন সেই নক্ষত্র ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। আপনারা দেখছেন জামিরা গ্রামবাসী বৃন্দ, স্থান জামিরা উত্তর দুর্গাপুর ও শ্যামপুর হাওড়া তথাবাসীকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভ যে এই অনুষ্ঠান, যে রক্ষাকালী মাতা পুজো উপলক্ষে যে অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান এখন নক্ষত্র ডান্স একাডেমি নৃত্যানুষ্ঠান চলছে। আমরা সেই মূল পর্বে আমরা ফিরে যাচ্ছি সেই নক্ষত্র ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠানে।